Good morning friends, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো সকালবেলায় বাবা আর কি বাজার থেকে মাছ নিয়ে এসেছি, তো তোমরা চলো দেখি কি রান্না হচ্ছে। কারণ আজকে বেশি বড় করে ভিডিওটা হবে না, আর ওদিকে কি রান্না হচ্ছে একটু দেখে নিই। চল, কি পেস্ট হলো এটা?
আদা টমেটো আর লঙ্কা,
আদা লঙ্কা টমেটো আর কি? আদা লঙ্কা টমেটো আর
আদা লঙ্কা টমেটো।
আদা লঙ্কা টমেটো। তো ঠিক আছে, দেখতে পাচ্ছি
আমি আদা জিরে বাটা দিয়ে দেবো, আমি পেঁয়াজ রসুন দেবো।
কি
আমি আদা আর জিরা দিয়ে ও পেঁয়াজ রসুন দেবো।
হ্যাঁ, মানে পেঁয়াজ রসুন ছাড়া আদা লঙ্কা রসুন। ওকে, দেখা যাক কিরকম হয়, আর তোমরাও দেখতে থাকো সঙ্গে থাকো। একটু স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। সঙ্গে একটু সাইডে আলুটা ভেজে নেওয়া হচ্ছে, যেটা ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর মশলার সাথে একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, এক থেকে এক হাফ চামচ, মানে দেড় চামচ মতো পরিমাণ মতো একটু হলুদ।
হলুদ দিয়ে দিচ্ছি। আমি বেশি হলুদ দিই না,
এদিকে মাছ ভেজে রাখা রয়েছে, দেখে তো মনে হচ্ছে এখনই খেয়ে নিই। অসাধারণ মাছ ভাজা খেতে তো দারুণ লাগে আমার, তোমাদের কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে এদিকে পেস্টটা বানানো হচ্ছে, লঙ্কার গুঁড়ো, এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিই,
এটা কি দেওয়া হচ্ছে?
জিরে গুঁড়ো।
আচ্ছা
আমি জিরে বেটে দিই না, আমি জিরেটা কেনাই দিই।
আচ্ছা, একটু জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হলো সাথে, দিয়ে দাও। আর এর সাথে একটু সামান্য জল নিয়ে নেওয়া হলো, তাহলে কি পেস্টটা করতে একটু সুবিধা হবে, তাই তো?
হুম
পুরো পেস্টটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো, মানে যে কড়াইতে আর কি আলুটা ভাজা হয়েছিল সেই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো, তাই তো?
হুম।
দারুণ। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখো আমার পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালোই লাগবে। মশলা করা হয়েছিল যেটার মধ্যে, তার মধ্যে একটুখানি জল দিয়ে আর কি ওই মশলা ধোয়া জলটা আবার কড়াইতে দিয়ে দেওয়া হবে, তাই তো?
আগে ডাকলা। হ্যাঁ,
মশলাটা একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। সবাই যেন আশা করি যারা রান্না জানো তারা ব্যাপারটা হয়তো বুঝতেই পারছো। এবার এক এক করে আলুগুলো ছেড়ে দেওয়া হচ্ছে কড়াইয়ের মধ্যে। এবার হাতা বা খুন্তি দিয়ে মশলার সাথে আলুটা একটু নেড়ে চেড়ে দেওয়া হলো যাতে আলুর গায়ে মশলাটা লেগে যায়।
অল্প একটু জল দিই।
এবার একটু জল দিয়ে দেওয়া হলো, সেই ধোয়া জলটা আর কি, মশলা ধোয়া জল, তাতে কি হবে একটু নরম হবে।
এবার ওই মশলা দেওয়া যে বাটির মধ্যে ছিল আর কি জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া হলো, একটু গ্রেভি টাইপ হচ্ছে এবার। এরপরে আস্তে আস্তে দেখতে হবে সব মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে, যাতে মাছগুলো না ভাঙে সেরকমভাবে ছেড়ে দেওয়া হবে। জানি না কত কি শুনতে পাবে, কারণ এখানে উপরে এটার নামটা, হ্যাঁ, উপরে চিমনিও চলছে, প্লাস রান্নার আওয়াজ। আবার সেই সময় আমি তোমাদের বলে বোঝাচ্ছি, জানি না কত কি শুনতে পাবে। আশা করি তোমরা শুনে বুঝতে পারবে আর কি, ভিডিওর সঙ্গে চলছে, তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি।
মশলাটা কষে যাক, হ্যাঁ, নাহলে মশলার একটা কাঁচা গন্ধ থাকবে।
আচ্ছা,
মশলাটা একটু কষে যাক, বেশি কষাবো না, তাহলে কি বেশি কষে,
ও এরকম ব্যাপার। বেশি কষালে একটু পুড়ে যাওয়ার ব্যাপার থাকে মশলাটা, তাই না?
হ্যাঁ কালারটা ভালো এসছে না,
রান্নার কালারটা আসছে আস্তে আস্তে। আর একটু জল দিয়ে দেওয়া হোক।
আর তেলও ছাড়ছে দেখছো,
হ্যাঁ,
এই যে লেগে লেগে যাচ্ছে। এবার আমি জল
একটু জল দিয়ে দাও, ঝোল ঝোল ব্যাপারটা হলো। এইবার আস্তে আস্তে এক এক করে মাছ দিয়ে দেওয়া হবে। যেহেতু আমরা ঝোল করবো আর কি কাতলা মাছের, তো সেই জন্য একটু জল পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, জল ঢেলে দেওয়া হলো, একটা ঝোল ঝোল ব্যাপার চলে আসলো। এইবার মাছগুলো দিয়ে দেওয়া হলো।
না, আমি এইটা জলটা দিলাম তো, জলটা দিয়ে এবার একটু ঢেকে দেবো।
তো আচ্ছা
জলটা মানে ঝোলটা ফুটলে তারপর মাছটাকে ছাড়বো।
আচ্ছা, ও ঠিক আছে, কিছুক্ষণ ঢেকে নেওয়া হলো।
আমি একটু ঢেকে দিলাম,
হোক, কিছুক্ষণ ঢাকার পর আবার তারপর মাছগুলোকে দেবে, মানে যখন ঝোলটা একটু ফুটবে।
মাছগুলো ছাড়বো ঝোলটা। হ্যাঁ,
তা কতক্ষণ লাগবে? 5-6 মিনিট,
মিনিটের মধ্যেই জল।
2-3 মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, তো দেখতে থাকো।
আর ততক্ষণে ধনে পাতাটা এনেছে, ধনে পাতাটা কেটে নিই।
ধনে পাতাও কি দেবে এই কাতলা মাছের?
হ্যাঁ, ধনে পাতাটা এনেছে, ধনে পাতাটা আমি একটু কেটে নিই।
আচ্ছা আচ্ছা, তো ততক্ষণ একটু ধনে পাতাটাও কেটে নেওয়া হোক। বুঝতে পারছো বন্ধুরা, জমিয়ে রান্না হচ্ছে। আর এই রান্নাটা কীভাবে হচ্ছে তোমাদের পুরোটাই দেখাচ্ছি, পুরোটা দেখবে স্কিপ না করে। কিন্তু আরেকটা কথা, দেখলেই শুধু হবে না, তার সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, তাহলে কি অন্য তোমাদের যে বন্ধুরা রয়েছে তারাও দেখতে পাবে এবং রান্নাটার ব্যাপারে জানবে যে কি কি কীভাবে করতে হয়। হ্যাঁ, আশা করি তোমরাও এভাবে রান্না করো। যদি রান্নাটা ভালো লাগে বা এইভাবেই তোমরা করো তো কমেন্ট করে জানিও কি কি বাদ গেল। আদারওয়াইজ সবাইকে শেয়ার করে দাও আর কমেন্ট করো, আর একটা লাইক দিতে ভুলবে না। আর নতুন বন্ধুরা যারা আছো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ইউটিউব দিয়ে যারা দেখছো, আর ফেসবুক ফ্রেন্ডস যারা আছো আমার এই চ্যানেলটা ফলো করে দেবে। তো চলো দেখি কি করা যাচ্ছে, স্টেপ বাই স্টেপ কি করছে তোমাদেরকে সব দেখাচ্ছি। চলো এবার কি করছো?
ঝোলটা ফুটে গেছে।
আচ্ছা, এবার ঝোলটা ফুটে গেছে, এবার এক এক করে মাছ দিয়ে দেওয়া হচ্ছে।
এই দেখো, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দেখলে বন্ধুরা, এক এক করে মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার ধনে পাতাগুলোকে কেটে এবার ঝোলের মধ্যে দেবে, আর আলাদাই সেন্ট বেরোবে নেক্সট লেভেল। ধনে পাতাগুলোকে কেটে নেওয়া হচ্ছে। তো ধনে পাতাগুলোকে এইভাবে ঠিক কেটে নেওয়া হচ্ছে, তো চাকু দিয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার একটু স্বাদ মতো এর সাথে চিনি দিয়ে দেওয়া হচ্ছে। লাস্টে দিয়ে দেওয়া হলো, একটু সামান্য একটু চিনি দিয়ে দেওয়া হলো, তাতে স্বাদ আসে ঝোলের। তো স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো।
এই মাছগুলোকে এক এক করে তুলে নিই, নাহলে ভেঙে যাবে।
আচ্ছা, মাছগুলোকে এক এক করে এবার তুলে নেওয়া হচ্ছে, আস্তে আস্তে যাতে ভেঙে না যায়। দেখেছো, মাছগুলো সব ঝোল থেকে আস্তে আস্তে করে উঠিয়ে নেওয়া হয়েছে, দেখতে একটা আলাদাই। আমাদের ঝোল এবার একদম তৈরি হয়ে গেছে। এবার জাস্ট খাওয়ার পালা, তাই তো?
না, আবার তুমি যাও।
এবার জাস্ট খাওয়ার পালা, খেতে বসলেই হয়। কীভাবে কী করলাম, রান্নাটা কীভাবে হলো, আশা করি তোমাদের ভালোই লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ফেসবুক ফ্রেন্ডস অবশ্যই ফলো করতে ছাড়বে না। ধন্যবাদ। এই যে ধনে পাতা যেটা দেখাচ্ছি সেটা বোঝা যাচ্ছে।
হুম হুম হুম।
প্রথমে ধনে পাতা দিয়ে খাওয়া হচ্ছে। তো ধনে পাতা দিয়ে ভাত মেখে প্রথমে মাছ ভাজা দিয়ে খাওয়া হচ্ছে, তারপরে মাছের ঝোল দিয়ে খাওয়া হবে। তো মাছটা দেখো, আর ঝোলটার অসাধারণ কালার এসছে, মানে কি বলবো তোমাদের। তো দুপুরের লাঞ্চটা সেরে নিই, আর তোমরাও খেতে থাকো আর সঙ্গে থাকো। অসাধারণ।